আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার নথি জালিয়াতি চক্রের প্রধান সহ তিন বাংলাদেশি গ্রেপ্তার। মালয়েশিয়ার কনস্ট্রাকশন সাইটে মর্মান্তিক দুর্ঘটনায় বাংলাদেশের মৃত্যু এবং আসিয়ান সম্মেলন ঘিরে নিরাপত্তার চাদরে মোড়ানো kuala lumpur. দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের বিটুবি এজেন্ট কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
নথি জালিয়াতির সঙ্গে জড়িত একটি আন্তর্জাতিক চক্রকে ধরেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। বিশেষ অভিযানে চক্রের মূল হোতাসহ তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার অভিযানটি পরিচালিত হয় রাজধানীর জালান জেলাওয়াত এলাকায়। মঙ্গলবার ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাদুক জাকারিয়া শাহবান এক বিবৃতিতে জানান, পুত্রজায়া ইমিগ্রেশন সদর দফতরের গোয়েন্দা ও বিশেষ অভিযান শাখার দুই সপ্তাহের তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালিত হয়। গ্রেপ্তারকৃতদের বয়স পঁচিশ থেকে একত্রিশ বছরের মধ্যে, যাদের মধ্যে একজন হল চক্রটির মূল হোতা এবং যার নাম নাইম বলে পরিচিত। তদন্তে জানা গেছে, তিনজনের মধ্যে দুজনের কাছে নির্মাণ ও কৃষিখাতের অস্থায়ী কাজের ভিজিট পাস বা পিএল কেস ছিল, আর একজনের ছিল স্টুডেন্ট ভিসা। অভিযানে একুশটি বাংলাদেশি পাসপোর্ট, একটি মিয়ানমারের ভুয়া পাসপোর্ট, পাসপোর্টের biodata page, mobile phone, computer ও একটি কাটার ছুরি জব্দ করা হয়েছে। দাদুক জাকারিয়া আরও জানান, চক্রটি ফোমেমার মতো মেডিকেল পরীক্ষার জন্য ভুয়া পাসপোর্ট তৈরি করত। তারা নিজেদের সদস্যদের ছবি ব্যবহার করে গ্রাহকদের ব্যক্তিগত তথ্য যোগ করত এবং প্রতিটি নথির জন্য দুইশো থেকে তিনশো পঞ্চাশ রিঙ্গিত পর্যন্ত নিত। চক্রটি গত দুই মাস ধরে সক্রিয় ছিল এবং এই ধরনের তৃতীয় ঘটনা হিসেবে এটি শনাক্ত করেছে ইমিগ্রেশন বিভাগ। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার নির্মাণ সাইটে দুর্ঘটনার শিকার হয়ে ঝিনাইদহের সুজাত হোসেন নামে এক বাংলাদেশি প্রবাসী মারা গেছেন। নিহত প্রবাসী সুজাত কালীগঞ্জ উপজেলার মল্লিকপুর গ্রামের তয়জুদ্দিনের ছেলে। তার মৃত্যু সংবাদ শোনার পর পরিবার ও এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়ভাবে জানা যায়, মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল এগারোটার দিকে তিনি নির্মাণাধীন একটি বিল্ডিংয়ে কাজ করছিলেন। কাজের এক পর্যায়ে ভারী নির্মাণ সামগ্রী মাথায় পড়ে গুরুতর আহত হন তিনি। সহকর্মীরা দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সুজাত হোসেন প্রায় ছয় বছর ধরে মালয়েশিয়া অবস্থান করছিলেন। পরিবারের স্বপ্ন পূরণের আশায় তিনি বিদেশ পাড়ি জমান।
আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন উপলক্ষে রাজধানী kuala lumpur সম্পূর্ণভাবে লকডাউন ঘোষণা করা হয়েছে। নিরাপত্তা জোরদার ও যানবাহন নির্বিঘ্নে চলাচল রাখতে দেশজুড়ে ষোলো হাজারের বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী মোহাম্মদ হাসান। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি জানান, তেইশ থেকে আঠাশ অক্টোবর পর্যন্ত পুলিশের সর্বোচ্চ সতর্কতা বজায় থাকবে। তিনি বলেন, তেইশ অক্টোবর থেকে সারা দেশে প্রায় ষোলো হাজার পুলিশ সদস্য মোতায়েন করা হবে, বিশেষ করে kuala lumpur সংলগ্ন রাজ্যগুলো থেকে যেন ট্রাফিক ব্যবস্থাপনা ও নিরাপত্তা নিশ্চিত করা যায়। এ সময় পুরো kuala lumpur সিটি সেন্টার বন্ধ থাকবে এবং নিরাপত্তা বিষয়ে কোনো ধরনের আপোষ করা হবে না বলে যোগ করেন তিনি। মালয়েশিয়া এবার আসিয়ান সম্মেলনের আয়োজক দেশ হিসেবে ছাব্বিশ থেকে আঠাশ অক্টোবর পর্যন্ত শীর্ষ বৈঠক আয়োজন করছে। এতে ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা সহ বেশ কয়েকটি দেশের রাষ্ট্রপ্রধান আসিয়ান সেক্টরাল ডায়ালগ পার্টনার হিসেবে অংশ নেবেন। পাশাপাশি সাইপ্রাস ও ফিনল্যান্ডকেও নতুন ডায়ালগ পার্টনার হিসেবে যোগ দেওয়ার কথা রয়েছে। সিনার হারিয়ান এক মিডিয়া প্রতিবেদনে জানিয়েছে, সম্মেলন চলাকালে সত্তরটি স্কুল অনলাইন ক্লাসে রূপান্তরিত হবে। এছাড়া যেসব সরকারি কর্মচারীর অফিস কেন্দ্র থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে তাদের ওয়ার্ক ফ্রম হোম করতে বলা হয়েছে। Kuala Lumpur command and control centre জানিয়েছে, ছাব্বিশ থেকে আঠাশ অক্টোবর পর্যন্ত রাজধানীর মূল সড়ক ও মহাসড়ক পর্যায়ক্রমে বন্ধ থাকবে। এসব রাস্তা ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বন্ধ রাখা হবে রাষ্ট্রীয় পর্যায়ের কনভয় নিরাপদ চলাচলের সময়। জনসাধারণকে সম্ভব হলে ওই সময় কেন্দ্রীয় এলাকায় এড়িয়ে চলার এবং মনোরেল ও বাসসহ গণপরিবহন ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। এমনকি ভারী যানবাহনগুলো এই সময় শহরের কেন্দ্রে প্রবেশ করতে পারবে না।